আসসালামু আলাইকুম দর্শক, মানে নিউজটা শুনে আমার অনেক খারাপ লাগছে। দীর্ঘ ষোলোটা বছর একটা মানে জামাই বউ বলেন আর স্বামী স্ত্রী বলেন, দীর্ঘ ষোলোটা বছর তাদের সন্তান হচ্ছিল না। তো তারা চেষ্টা করতেছিল যে ষোলো বছর যাবৎ তাদের সন্তান পাবার আশায় একটা আকুল ছিল আর কি। তো দীর্ঘ ষোলো বছর পরে তাদের সন্তান হয়েছে, সন্তান হয়েছে তাও আবার জোড়া যমজ বাচ্চা হয়েছে। আমার বাড়ির পাশের হাসপাতালে আমি যেটা দেখলাম আর কি। কিন্তু দেখলাম তার পরিবারের লোকজনের কোনো আনন্দ নাই, কোনো ফুর্তি নাই, কারণ সন্তানের বাবাই এই দুনিয়াতে নাই। এই দুইটা সন্তান এখন বড় হবে কেমনে? সন্তান যেদিন জন্ম নিবে তার থেকে আট দিন আগে তার বাবা না ফেরার দেশে চলে গেছেন। তার বাবা না ফেরার দেশে চলে যাওয়ার কারণ স্বাভাবিক ছিল না। স্বামী স্ত্রীর বয়সও বেশি হয় নাই, ছেলেটা ব্যবসায়ী ছিল এবং রাজনৈতিক বিভিন্ন ব্যাপার স্যাপারের সাথে জড়িত ছিল। ভাবেন, এই দুইটা সন্তান তার মানে বাবাও দেখতে পারলো না, সন্তানরাও তার বাবাকে দেখতে পারলো না, স্ত্রীর কি হবে? তো আমরা যতটুকু জানতে পারছি যে সন্তান জন্মের আট দিন আগে তার আসলে নির্বাচন করার ইচ্ছা ছিল, সে নির্বাচনে দাঁড়াইছিল তালাপতিকে, সে নির্বাচনের প্রচারণা চালাচ্ছিল। তো তার প্রতিপক্ষই তাকে আঘাত করে না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছে, এবং সেটা অনেক দূর বরাবর এলাকার এমপি টেমপি বা সবাই এখন জানা। তো এখন তার যারা তাকে না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছে তাদেরকে আসলে ধরার চেষ্টা করা হচ্ছে, মামলা হয়েছে। জাস্ট দেখেন ক্ষমতা কয়দিনের আসলে। আপনি চেয়ারম্যান হলেন, আপনি মেম্বার হলেন, এই বাংলাদেশে আমি এই বিষয়টা দেখি, চেয়ারম্যান মেম্বার হওয়ার জন্য একদম জান প্রাণ দিয়ে দিতেছে। কেন ভাই? তুমি তো একটা দায়িত্ব পাইবা, তাই না? জনগণের কাজ করার দায়িত্ব, খেদমত করার দায়িত্ব, জনগণের টাকা তোমাকে দেওয়া হবে, সেই টাকায় তুমি কি করবা? জনগণের সেবা করবা। সেই রকম বেতন এখান থেকে পাওয়া যায় এমনটা তো না। তবু আমরা ক্ষমতার জন্য মরিয়া হয়ে যাই। এই যে না ফেরার দেশে তোমরা ওনাকে পাঠায় দিলা, কয়টা কয়জনকে তোমরা আসলে সন্তানদের বাবা ভালোবাসা থেকে বঞ্চিত করলা, তারপরে স্ত্রী স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হলো। তোমরা নিজেরাই ক্ষমতায় বসতে পারবা এখন? সারা জীবন জেল হাজতে কাটতে হবে, নাহলে বাইরে বাইরে ঘুরে ঘুরে ফিরে থাকতে হবে। আফসোস হচ্ছে আমার। মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। এমন পরীক্ষা আসলে কারোর জন্য পড়তে না হয়, দোয়া করি।